আসসালামু আলাইকুম অ্যাগ্রো টেকনোলজি লিমিটেডের পক্ষ থেকে সবাইকে স্বাগতম আশা করি সবাই ভালো আছেন আজ নারায়ণগঞ্জ সোনারগাঁও থেকে বলছি এখানে চৈতি গ্রুপ তাদের তিনটি পুকুরে মোট পাঁচটি প্যাডেল হুইল অ্যাটো লাগিয়েছে এবং প্রত্যেকটি প্যাডেল হুইল ছয় পাখে করে পাশাপাশি প্রত্যেকটি পুকুরে একটি করে ফিডার লাগিয়েছে ওই যে আরেকটি এয়ারটর অপর একটি পুকুরে দেখা যাচ্ছে সাথে একটি ফিশার দেখুন সর্বক্ষে প্যাডেল হেল এয়ারটোর সোথ এবং পারফরমেন্স এই এয়ারটোরগুলো সরাসরি চায়না থেকে আমাদের কোম্পানি লিডিং অ্যাগ্রো টেকনোলজি লিমিটেড আমদানি করে থাকে আমরা সারা বাংলাদেশেই এই এয়ারটরগুলো সরবরাহ করি আধুনিককালে মৎস্য চাষিদের তাদের মাছের উৎপাদন বৃদ্ধির জন্য প্রত্যেক খামারের এই আটল ব্যবহার করা খুবই জরুরি তাই প্রত্যেক খামারের উচিত তাদের মৎস্য খামারের আটল ব্যবহার করা এই আটলগুলো যদি কারো লাগে সেক্ষেত্রে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমরা কুরিয়ার এবং সরাসরি যে কোনোভাবেই আমরা ইয়ারোটর সরবরাহ করে থাকি তো আপনারা যোগাযোগ করবেন নিচে দেওয়া ভালো থাকবেন সবাই আলাইকুম আমাদের কাছে আরও যে সকল পণ্য রয়েছে সেগুলো হলো হাই স্পিড টু প্যাডেল হুইল এটি ওয়ান হর্স পাওয়ারের মোটর এছাড়াও রয়েছে হাই স্পিড ফোর প্যাডেল হুইল ইয়ারেটর এটি টু হর্স পাওয়ারের মোটর নীল রঙের পাখা দেখতেই পাচ্ছেন এছাড়াও রয়েছে টু প্যাটেল হুইল ইয়ারটর ওয়ান হর্স পাওয়ারের হলুদ রঙের পাখা ফোর প্যাডেল হুইল এয়ারেটর টু হার্স পাওয়ার মোটর হলুদ রঙের পাখা সিক্স প্যাডেল হুইল ইয়ারেটর টু হার্স মোটর এছাড়াও রয়েছে সোলার ইয়ারেটর সোলার ইয়ার্টর এটি আপনারা অর্ডার দিলে আমরা নিয়ে এসে দিতে পারব আমাদের কাছে রয়েছে সার্চ ইয়ারটর বা ওয়াটার কুলিং এয়ারেটর নীল রঙের টিউব মাঝখানে পাখা এটি ওয়ান হার্স পাওয়ার এবং টু হর্স পাওয়ার ধরনেরই হয় এছাড়াও রয়েছে ডাবল স্পিড ইয়ারেটর এটি টু হর্স মোটর এটিতে আপনার পাখা এবং বডি দুটি ঘোরে এছাড়া রয়েছে পুশ ওয়েব ইয়ারেটার বা ওয়েব মেকিং এয়ারেটর এটিও ওয়ান হর্স পাওয়ার এবং টু হর্স পাওয়ার ধরনের হয় রয়েছে সুপার ইয়ারেটার রয়েছে ফ্লোটিং বল ইয়ারেটার বা সুপার ইকোলার বল এয়ারেটর এটি ওয়ান হর্স পাওয়ার এবং টু হর্স পাওয়ারের হয় এছাড়া রয়েছে ফ্লোটিং পাম্প এয়ারেটর এটিও ওয়ান হর্স পাওয়ার এবং টু হর্স পাওয়ারের হয়ে থাকে আমাদের কাছে রয়েছে জেট এয়ারেটর এটি টু হর্স পাওয়ারের মোটর রয়েছে টারবাইন জেট ইয়ারেটর এটিও টু হার্স পাওয়ারের মোটর আমাদের কাছে পাবেন টুয়েলভ প্যাডেল হুইল ইয়ারেটর এটি আমরা অর্ডার দিলে নিয়ে এসে দিব আমাদের কাছে পাবেন ডিজেল ইঞ্জিন প্যাডেল হুইল ইয়ারেটর এটিও আমরা অর্ডার দিলে নিয়ে এসে দিব আমাদের কাছে পাবেন এবিএস সাবমার্সিবল ইয়ারেটর এটিও আমরা অর্ডার দিলে নিয়ে এসে দিতে পারবো এছাড়াও আমাদের কাছে পাবেন ফিশ ফিড প্রডিউসার বা ফিশ ফিড মেকার সিঙ্কিং এবং ফ্লোটিং আমাদের কাছে রয়েছে রিং ব্লোয়ার পয়েন্ট ফাইভ ওয়ান ওয়ান পয়েন্ট ফাইভ এবং টু হর্স পাওয়ারের রিং ব্লোয়ার আমাদের কাছে রয়েছে রুটস ফ্লোয়ার টু হর্স পাওয়ার থ্রি হর্স পাওয়ার ফাইভ হর্স এবং টেন হর্স রুট রুটস ফ্লোয়ার আমাদের কাছে রয়েছে অটোমেটিক ফিশ ফিডার এটি আশি থেকে একশো কেজি ধারণ সম্পন্ন আমাদের কাছে পাবেন প্রোবায়োটিক্স পাবেন ডিফিউজার আট নয় এবং দশ ইঞ্চি ডিফিউজার রয়েছে এবং এটি তাইওয়ান এবং চাইনিজ দুই ধরনের পাবেন আমাদের কাছে পাবেন ন্যানোবাবল টিউব আমাদের কাছে রয়েছে ফাইভ ইন ওয়ান টেস্ট কিট এই টেস্ট কিটগুলোর মধ্যে রয়েছে পিইস ডিজেল অক্সিজেন অ্যামোনিয়া ফসফেট এবং নাইট্রেট আমাদের কাছে রয়েছে পিএইচ মিটার আমাদের কাছে রয়েছে টিডিএস মিটার রয়েছে গ্যাস অ্যান্ড স্ট্র কাটার মেড বাই চায়না ঘাস এবং খড় কাটা চায়না থেকে আগত এছাড়াও রয়েছে শুধু ঘাস এবং খড় কাটা মেড বাই বাংলাদেশ এবং খড় এবং ঘাস কাটা এবং ভুট্টা ভুট্টামড়াই করা এটি হলো মেড বাই বাংলাদেশ আমাদের কাছে পাবেন পনলাইনার বা ওয়েল্ডিং মেশিন আপনারা ছবিতে দেখতেই পাচ্ছেন আমাদের কাছে পাবেন মালচিং ফিল্ম বা পেপারস এটি বিভিন্ন চাষের জন্য প্রয়োজন